বর্তমান সময়ে সম্পর্কে থাকা মানুষজনের মধ্যে সবচেয়ে বেশি ক্রাইসিস হচ্ছে যে এই সম্পর্কটা কি আমার আছে, এই সম্পর্কটা কি মানে আমাকে কি আমার পার্টনার পছন্দ করে, অথবা এই সম্পর্কটার মধ্যে আমার রোল বা আমার পজিশন কতটুকু। এই যে এইরকম একটা মানসিক দোদুল্যমান অবস্থা, এটা কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি। এই যে একটা উদ্বিগ্নতা যে ওকে আমাকে ভালোবাসে কিনা, এটা মডার্ন টার্মে বলা হচ্ছে অ্যাংশাস অ্যাটাচমেন্ট। এই অ্যাটাচমেন্টে কি হয় যে হয়তো পাস্ট কোনো এক্সপেরিয়েন্স থাকে যে আগে যে রিলেশনশিপটা ছিল সেটা কোনো কারণবশত কোনো একটা ব্লেম অথবা কোনো কারণবশত ভেঙে গেছে, অথবা বন্ধুদের মধ্যে এমন কোনো ঘটনা ঘটেছে যে রিলেশনশিপ হচ্ছে আর ভাঙছে, এগুলো। আর বর্তমান সময়ে তো সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে যে সম্পর্ক, এটাই আসলে অনেকের কাছে একটা বড় অবস্থা যে এটা কন্টিনিউ হয় কীভাবে, এটা তো শর্ট টার্ম একটা ব্যাপার। ইভেন্ট সম্পর্ক যেগুলো ইমোশনাল সেগুলো আসলে শর্ট টার্ম শর্ট টার্ম এরকম, বা সম্পর্ক আসলে অনেক দিন ধরে টেকানো তারাই আসলে মফিস, এরকমও অনেক জায়গায় হয়ে গেছে। পাস্ট কোনো একটা এক্সপেরিয়েন্স বা আশেপাশে থাকার এক্সপেরিয়েন্স ব্যক্তিকে ফিউচার একটা অ্যাংজাইটি ক্রিয়েট করে দেয় যে আসলে কি এই সম্পর্কটা লং লাস্টিং হবে বা আমাকে কি ও ভালোবাসে কিনা। বারবার সে পার্টনার থেকে ভ্যালিডেশন চায় যে তুমি কি আমাকে পছন্দ করো, আমি কি আসলে তোমার চোখে সুন্দর, তুমি কি আমা মানে আমাকে নিয়ে হ্যাপি, বা তোমার কি অন্য কাউকে দেখলে ভালো লাগে। মানে এই যে বারবার ভ্যালিডেশন চাওয়া যে আমি কি আসলে ওকে উইথ, তুমি কি আমার সাথে ওকে কিনা, তোমার কি আমার সাথে ভালো লাগে কিনা, এই বিষয়টা দেখা যায় যে অনেক ক্ষেত্রে সম্পর্কের জন্য নতুন ক্রাইসিস তৈরি করে, অথবা যে ব্যক্তি সম্পর্ক থাকে তার একটা অনিশ্চয়তা থাকা তার নিজের জন্য একটা সংকটময় সিচুয়েশন তৈরি করে দেয়। সে সম্পর্ক থাকে কিন্তু হ্যাপি হতে পারে না। এই সম্পর্কটাতে যারা থাকেন তাদের সাতটা সাইন থাকে, যে সাতটা বিষয়, যেই বিষয়গুলোতে আসলে তাদের আরও বেশি ট্রিগার্ড হয় যে তার সম্পর্কটা কি আসলে আছে কি নেই। এক্ষেত্রে তো প্রফেশনাল যারা আছেন তাদের হেল্প নিতেই পারেন। সম্পর্ক বিষয়ক পরামর্শকের মানে পরামর্শ আপনি যে কোনো সময় নিতে পারেন এই কনফিউশন থেকে বেরিয়ে আসার জন্য। তবে সবচেয়ে বেশি ইফেক্টিভ কি জানেন? পার্টনার যদি হেল্প করে তাহলে পার্টনারের হেল্পে আরও অনেক বেশি হেলদিভাবে এই রিলেশনশিপগুলো ক্যারি অন করা সম্ভব। তো সাতটা পয়েন্টস আমরা আজকে শেয়ার করছি, যে পয়েন্টসগুলোতে পার্টনার হেল্প করতে পারেন আর যেই পয়েন্টসগুলোতে আসলে ব্যক্তি খুবই ভালনারেবল ফিল করেন। ফার্স্ট ও নাম্বার ওয়ান হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং। অ্যাক্টিভ লিসেনিং ব্যাপারটা এরকম যে অনেক সময় হয় না যে দুজনের মধ্যে যেহেতু মেয়েরা অনেক বেশি ইমোশনাল থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে বলে যে পার্টনার যে তুমি তো ভালো আছো, তারপর কেন তুমি বলো তুমি ভালো নাই, তুমি কেন এত ঘ্যান ঘ্যান করো, তুমি কি পাগল নাকি, বা তুমি কেন এত সিডি, তুমি কেন এত ইম্যাচিওর, এইসব কথাগুলো বললে তখন ব্যক্তি মনে করে কি যে আসলে দোষটা আমার, আগের সম্পর্কটাও এই কারণে ভেঙেছে অথবা এই সম্পর্কটা বোধহয় ভেঙে যাবে। তো সেই সময় যদি পার্টনার আসলে তাকে ব্লেম না করে বা তাকে আসলে হিউমিলেটেড না করে যদি একটু জাস্ট বলে যে না ওকে ফাইন, রিএশিওরেন্স দেন যে না আমি ঠিক আছি, আমরা ঠিক আছি, এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, তাহলে কিন্তু আসলে ব্যক্তি অনেক বেশি কমফোর্ট পান। দুই নম্বর হচ্ছে অ্যাক্টিভলি পাশে থাকা।
এই অ্যাক্টিভলি পাশে থাকাটা এইরকম যেটা বিফোর marriage এবং আফটার marriage দুই রকমের হয়। দেখা যায় যে বিফোর marriage তো আসলে তখন দেখা যায় যে আরও অনেক বেশি সময় পান দুজন, সেই জন্য অনেক বেশি অ্যাক্টিভলি পাশে থাকা যায়। কিন্তু বিয়ের পরেও কিন্তু এটার একটা ইফেক্ট থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি ছোট ছোট ইস্যুসগুলো যখন মানুষ অনেক বেশি প্রায়োরিটি দিয়ে জিজ্ঞেস করে পার্টনারকে, তখন তিনি আসলে পার্ট মানে ফিল করেন যে সে আমাকে অনেক বেশি পছন্দ করে বা আমাকে সে খেয়ালে রেখেছে বা আমার প্রতি তার মনোযোগ আছে। কিন্তু যেটা আসলে হয় আমাদের বর্তমান সময়ে যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারগুলো বেড়ে যাচ্ছে, এই পয়েন্টসটা কিন্তু সেক্ষেত্রে অনেক বেশি একটা ইম্পর্টেন্ট রোল হিসেবে কাজ করে যে ও তো হাজব্যান্ড তো অনেক বেশি বিজি থাকে, তো সেক্ষেত্রে ও তো আর আমার ছোটো ছোটো ইস্যুসগুলো খেয়াল করে না। সেই জন্য অনেক ক্ষেত্রে অনেক মেয়েরা মানে প্রোঅ্যাক্টিভলি একটা অন্য সম্পর্কে জড়িয়ে যান অথবা একজন বন্ধুকে রাখেন, মানে হচ্ছে তার লাইফে প্যারালাল হাজব্যান্ড থাকেন কিন্তু তাও আর একজন বন্ধুকে রাখেন। কেন? এই ছোট ছোট বিষয়গুলো যে জিজ্ঞেস করবে তুমি কি গাছে পানি দিয়েছো কিনা, তোমার যে একটা মিটিং ছিল অথবা তোমার যে একটা কাজ করার কথা ছিল সেটা তুমি করেছো কিনা, বাগানটা কেমন চলছে তোমার, তোমার যে পায়ে ব্যথা ছিল অথবা তোমার যে মাথা ব্যথা বলেছিল, তুমি যে একটু বলছিলে অসুস্থ, তুমি কি ডাক্তারের কাছে যাবা নাকি, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো কিনা, এখন কি অবস্থা আছে, এই বিষয়গুলো না পার্টনার হিসেবে অ্যাজ এ ফিমেল অনেক বেশি চায় যে তার পার্টনার তাকে এই বিষয়গুলোতে কথা বলুক এবং সাপোর্ট করুক, পাশে থাকুক। তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ডিসিশন মেকিংয়ের জায়গাটা। মেয়েরা ইমোশনাল এবং কনফিউজড ক্ষেত্র বিশেষে, তো সেই জায়গাটাতে পার্টনার যদি শুধুমাত্র হ্যাঁ হুঁ বলে দেয়, সেক্ষেত্রে অনেক সময় মনে করি ওকে আসলে শুনেছিল আমি কি বলেছি, ও যে হ্যাঁ বললো না বললো, ও কি রেগে বলেছে, তো সেক্ষেত্রে ইয়েস নোর মাঝখানে যদি মানে অ্যান্সার করে দেন, সেক্ষেত্রে অনেক সময় মনে হবে যে আপনাদের মধ্যে ডিস্টেন্স, উনি ইনসিকিউর ফিল করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি ডিটেলস বলেন যে না ওকে ফাইন, তুমি এইটা করলে এইটা হবে, আর তুমি চাইলে পর এগুলাও তুমি চেক করে দেখতে পারো, বা এইগুলা তুমি যে করবা এইটার জন্য কিন্তু সাইড এফেক্ট এরকম আছে, বা এটা করলে সবচেয়ে বেস্ট হবে। আপনি যদি খোলাখুলি আলোচনা করেন, ডিটেলস আলোচনা করেন, তাহলে কিন্তু উনি অনেক বেশি এঙ্গেজিং ফিল করবেন যে okay fine, everything is okay. চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এখন কিন্তু সব ক্ষেত্রে দেখা যায় কি যে সবাই ব্যস্ত হয়, পড়াশোনা করছে, হয় চাকরি করছে, অথবা সম্পর্কে থেকে দুজন চাকরি করছে, দুজন চাকরিও করছে, পড়াশোনা করছে, আবার সম্পর্কে আছে, আবার যদি বিয়ে হয়ে যায় সেক্ষেত্রেও সেম। তো এক্ষেত্রে দেখা যায় কি যে অনেক দিনের গ্যাপ পড়ে যায় দুজনের এই মানে হচ্ছে একটু নিজেদের মতো করে সময় কাটানোর জন্য অথবা একটু কথা বলার জন্য। সেক্ষেত্রে যেই মানুষটা বেশি বিজি থাকে সেই মানুষটা যদি নিজে থেকে ফিল করেন যে আসলে তো আমি সম্পর্কে এফোর্ট দিচ্ছি না, বা আমার জন্য তো ও আসলে অপেক্ষা করে বসে আছে, সেই জায়গাটাতে উনি যদি তাকে জাস্ট মানে আফটার marriage ও যদি হয়, উনি যদি বলেন যে ওকে ফাইন, তোমাকে তো বাসায় গেলে সময় দিতে পারি না, আমার তো এরকম একটা কাজ চলছে, আমি লাঞ্চের টাইমটা আজকে হয়তো ফ্রি থাকবো, তুমি যদি সুযোগ করে আসতে পারো আমরা একসঙ্গে লাঞ্চ করে অথবা বিকেলে চা খাই। তো সেক্ষেত্রে সাডেন যদি একটা কোনো ইভেন্ট ক্রিয়েট করেন, সেটা এটা হতে পারে যে বিফোর আফটার, বাট ইম্পর্টেন্টটা হলো এইটা যে আসলে মিট করার জন্য একটা সাডেন প্ল্যান হলেও অল্প সময়ের জন্য হলেও ইফোর্টটা দেওয়া বা দেখা করা।
এটা খুব গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কানেক্ট থাকা। এই কানেক্ট থাকাতে অনেক সময় অনেকে মনে করে কি যে ফিজিক্যালি কানেক্ট থাকাটা যেহেতু গুরুত্বপূর্ণ, ওকে ফাইন, তাহলে বিফোর হোক বা আফটার হোক ইভেন্ট ওরিয়েন্টেড হয়ে যায়। তারা মনে করে যে ওকে ফাইন, এটা যেহেতু গুরুত্বপূর্ণ, এখনও যেহেতু অনেক বেশি মন খারাপ করে আছে, তাহলে এই বিষয়টা বোধহয় এখন গুরুত্বপূর্ণ। কিন্তু উইদাউট কনসেন্ট অথবা একটা দুর্বল মুহূর্তে যদি একটা একটা ঘটনা ঘটে যায়, তখন দেখা যায় কি মনটা যখন আবার ভালো হয়ে যায়, তখন যদি আবার কোনো কারণবশত আর্গুমেন্টস হয় অথবা কোনো একটা কারণে যদি দেখা যায় যে অনেকদিন দেখা হচ্ছে না বা কোনো কারণবশত রাগারাগি হয়েছে, তখন মনে হয় কি যে ও আসলে আমাকে ইউজ করেছে। তো সেক্ষেত্রে আপনি যদি উইদাউট কনসেন্ট অথবা দুর্বল টাইমে তাকে যদি আসলে ইমোশনাল জায়গাটাতে দুর্বল বলেই আসলে ইভেন্টের মানে অ্যাক্টিভেট হয়ে যান, তখন দেখা যেতে পারে যে আপনি আসলে উনাকে আরও বেশি ইনসিকিউর করে দিচ্ছেন, যে উনার ওই কারণেই উনাকে প্রায়োরিটি দিচ্ছেন, আসলে আপনি তাকে ভালোবাসেন না। এটা নিয়ে অনেক ঘ্যান ঘ্যান শুরু হয়ে যেতে পারে। আর তখন আপনার কাছে মনে হবে যে ও তো আসলে শুধু ঘ্যান ঘ্যান করে, তুমি কেন এত ঘ্যান ঘ্যান করো, সত্যি শুধু তুমি ঘ্যান ঘ্যান করো। বাট উনার জন্য বিষয়টা কি জানেন, যে আপনি উনার ইমোশনাল বা দুর্বল সময়টাতে উইদাউট হার কনসেন্ট অথবা তাকে একটা দুর্বল মুহূর্তে আসলে এমন একটা মানে পজিশন আপনারা চলে গিয়েছিলেন যেটার জন্য উনি আসলে গিলটি ফিল করছেন, উনার এখন কষ্ট হচ্ছে যে আপনি আসলে তাকে ব্যবহার করেছেন। এই জায়গাটাতে একটা ছেলে হিসেবে আপনি যদি নিজেকে স্ট্রং রাখেন এবং ফ্রেন্ডলি আচরণ করেন, তাহলে কিন্তু আপনার প্রতি রেসপেক্ট এবং আপনার প্রতি মানে ভালোবাসার এই জায়গাটাতে আরও কনফিডেন্সটা বেড়ে যাবে যে ও তো আসলে আমাকে শুধু এই ব্যাপারে না, আমাকে ও আসলেই ভালোবাসে। এটা খুব গুরুত্বপূর্ণ। ছয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে অনেকের লাইফে থাকে কি অনেক বেশি মানে হচ্ছে এঙ্গেজমেন্ট বা টু মাচ প্যারাময় জীবন। তো সেক্ষেত্রে দেখা যায় কি, যেমন বারবি মুভিতে একটা গান আছে, বারবি মুভিতে একটা গান আছে I am sad again don't tell my boyfriend. I mean মেয়েরা অনেক সময় দেখা যায় কি পরিবারের অনেক রকমের ইস্যুস থাকে, হয়তো বা পড়াশোনা মিলিয়ে তার যে লাইফের যে বর্তমান অবস্থা সেই অবস্থাটা অনেক সময় অনেক মেয়েরা নিতে পারেন না, প্যাম্পার্ড যারা থাকেন অনেক বেশি, তখন আবার দেখা যায় যে ওই ওই অবস্থাগুলো যখন বয়ফ্রেন্ডকে বলেন তখন দেখা যায় বয়ফ্রেন্ড বিরক্ত হয়। তো ওই বিরক্তটা না নেওয়ার জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিস্টেন্স ক্রিয়েট করে ফেলে। তো ওই বিষয় ওই জায়গাটাতে অ্যাজ এ বয়ফ্রেন্ড অথবা অ্যাজ এ হাজব্যান্ড আপনি যদি তাকে সাপোর্ট করেন, ওকে ফাইন, যেটা হয়েছে আমি কি আসলে কোনোভাবে তোমাকে হেল্প করতে পারি অথবা আমি তোমার সাথে আছি, মানুষের লাইফে প্রবলেম হতে পারে বা এই প্রবলেমের সলিউশন এরকম হতে পারে, এইটা আপনি যদি করেন তাহলে এই জায়গাটাতে আপনি একটা গুড র্যাপোর্ট তৈরি করে নিতে পারেন তার সাথে। সাত নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে লজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং। অনেকেই বলেন যে মেয়েরা আসলে লজিক্যাল এক্সপ্লেনেশন নিতে পারে না অথবা লজিক্যাল বিষয়গুলোতে তারা আসলে কমফোর্টেবল না। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাফেয়ারে থাকলে বিয়ের আগে অথবা বিয়ের পর যে ওকে ফাইন আমি সারাদিন রান্না করেছি, আমি সারাদিন বাচ্চা রেখেছি, আমার সারাদিন এই ব্যাপারগুলো হয়েছে, এই বিষয়গুলো নিয়ে, অথবা আমি ক্লাসে গেছি, আমি জব করেছি, আমি অনেক কাজ করেছি, এই বিষয়গুলো নিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই কথা বলেন। তো সেক্ষেত্রে যদি বয়ফ্রেন্ড হিসেবে আপনি বলেন যে তুমি আসলে কেন গেছিলা, তোমার যদি করতে না পারো ওকে ফাইন, তুমি তাহলে করো না, তোমার যদি এটা ভালো না লাগে তুমি তাহলে চাকরি করো না অথবা পড়ো না, অথবা ওকে ফাইন বাচ্চা তাহলে এভাবে ম্যানেজ করো, বাচ্চা তাহলে আমরা কেন নিলাম, বা এগুলো নিয়ে আর্গুমেন্ট তৈরি হয়ে যায়, তখন আরও বেশি ভালনারেবল অথবা অ্যাংজাইটি ক্রিয়েট হয় যে আচ্ছা এরকম তো একটা গন্ডগোল হয়েছে। এই জায়গাটাতে আপনি যদি ওয়াইজলি ডিল করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাডভাইস অথবা সাজেশন না দিয়ে এমপ্যাথি শো করতে পারেন। লাইক আপনি যদি সাজেশন দেন সেক্ষেত্রে আপনার কাছে বসই অথবা টিচার মনে হবে, আর আপনি যদি ওনাকে অফার করেন ক্লিয়ার অ্যান্ড ওপেন যে আসলে তুমি আমার কাছে কী চাও, আমি কি তোমাকে সাপোর্ট করবো, কীভাবে সাপোর্ট করবো, বা তুমি কি আমার কাছে কোনো অ্যাডভাইস চাও, কোনো আইডিয়া চাও, তুমি কি করবা বা এটার সলিউশন চাও, সেক্ষেত্রে আপনি এইভাবে এই বিষয়গুলোকে রেকটিফাই করতে পারেন বা আপনি পয়েন্টসগুলোতে আপনি ইফোর্ট দিতে পারেন বা চিন্তা করতে পারেন যে আপনার সম্পর্কটা কি করে সুন্দর হবে। বর্তমান সময়ে অনেকেই, অনেক মেয়েরাই এই সময়টাতে অ্যাংজাইটির মধ্যে আছেন। আপনি যদি তাদের পার্টনার হয়ে থাকেন তাহলে আপনি চেক করে দেখতে পারেন এই কয়েকটা টিপস যে আপনি আপনার পার্টনারকে ঠিকমতো সাপোর্ট করতে পারছেন কিনা এবং কমফোর্ট দিতে পারছেন কিনা যে আপনাদের রিলেশনশিপটা ঠিক আছে।